ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক নং 19। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 19 নম্বর শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি। প্রথম লাইনের উচ্চারণ হবে সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যাদা রয়ত। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সা। সংস্কৃত ভাষায় দন্তস্বয়ের সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে বাংলা স অক্ষরের মতো সা। এরপর আছে ঘোষ, বাংলা উচ্চারণের মতো সা ঘোষ। এরপর আছে ধার্ত রাষ্ট্রা নাম, বাংলা উচ্চারণের মতো, তবে শব্দের শেষে অনুস্বর থাকলে অর্ধেক ময়ের মতো একটা সাউন্ড আসে, তাই হবে ধার্ত রাষ্ট্রা নাম। আমরা প্রথম চরণের উচ্চারণটা পেয়ে গেলাম সা ঘোষ ধার্ত রাষ্ট্রা নাম। এরপর আছে হৃদয় আনি, বাংলা উচ্চারণের মতো হৃদয় আনি। এবং সর্বশেষ দেখতে পাচ্ছি বিয়াদা রয়ত। সনাতনী বন্ধুরা, জফলার জন্যে ই অ হয়, তবে প্রথম বর্ণের সাথে যদি জফলা থাকে তাহলে রস্বীকার হয়, বি আ, এখানে দয়াকার আছে বিয়দা রয়ত, বিয়াদা রয়ত, হৃদয়ানি বিয়াদা রয়ত। তাহলে শেষে চরণের উচ্চারণ হচ্ছে হৃদয়ানি বিয়াদা রয়ত। সনাতনী বন্ধুরা, আমরা দ্বিতীয় লাইনটা দেখতে পাচ্ছি। দ্বিতীয় লাইনে উচ্চারণ হবে নভস্ পৃথিবীম চৈব তুমুলভ্য নুনা দয়ন। আমরা প্রথম শব্দের উচ্চারণটা জেনে নেব, নভস চ, বাংলা উচ্চারণের মতো। এরপর আছে পৃথিবীম, আগেই বলেছি শব্দের শেষে অনুস্বর থাকলে অর্ধেক ময়ের মতো সাউন্ড আসে, পৃথিবীম। এরপর আছে চৈব, এটা যদি আমরা ভাগ করে বলি তাহলে হবে চ এব, কিন্তু আমরা এখানে চ এব না বলে চৈবই বলবো, চৈব। তাহলে দ্বিতীয় লাইনের প্রথম চরণে উচ্চারণ হচ্ছে নভস চ পৃথিবীম চৈব। এবং সর্বশেষ আছে তুমুল অভ্য নুনা দয়ন। আমরা এই শব্দটাকে দুইটা শব্দে ভাগ করে উচ্চারণ করলে সুবিধা হবে, তাই আমরা প্রথম শব্দটা নিচ্ছি তুমুল, এরপর আছে অভ্য। কিভাবে হলো? মাথা কাটা হয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে লুপ্ত অয়ের মতো। এখানে যদি আমরা অ ধরি অভ্য, এখানে ভয় জফলা মানে ভয়ের সাথে ই অ হবে, অভ্য নুনা দয়ন, তুমুল অভ্য নুনা দয়ন। আমরা শেষের চরণের উচ্চারণটাও পেয়ে গেলাম। তাহলে নিচের লাইন উচ্চারণটা হবে নভস চ পৃথিবীম চৈব তুমুল অভ্য নুনা দয়ন।
এই শ্লোকটাও সঞ্জয় উবাচ। তাহলে আমরা এই শ্লোকের উচ্চারণটা এইভাবে করতে পারি। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়ৎ নভোঃসা পৃথিবীं চৈব তুমুল অভ্যনুনাদয়ন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়ৎ নভঃসা পৃথিবীं চৈব তুমুল অভ্যনুনাদয়ন। সনাতনী বন্ধুরা, আমরা প্রথম লাইনে শব্দের অর্থটুকু জেনে নেব। স শব্দের অর্থ সেই, ঘোষ শব্দের অর্থ শব্দ স্পন্দন, ধার্তরাষ্ট্রানাম শব্দের অর্থ ধৃতরাষ্ট্রের পুত্রদের ও তাদের সহযোদ্ধাদের, হৃদয়ানি শব্দের অর্থ হৃদয়, ব্যাদারয়ত শব্দের অর্থ চূর্ণ বিচূর্ণ করেছিল। আমরা এবার দ্বিতীয় লাইনের শব্দের অর্থটুকু জেনে নেব। নঃ শব্দের অর্থ আকাশ, চ শব্দের অর্থ এবং, পৃথিবীম শব্দের অর্থ পৃথিবীকে, এব অর্থ অবশ্যই, তুমুল শব্দের অর্থ প্রচণ্ড এবং অভ্যনুনাদয়ন শব্দের অর্থ অনুরণিত হয়ে। আমরা এবার বাংলা সরল অর্থটুকু জেনে নেব। শঙ্খের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হল এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের ও তাদের সহযোদ্ধাদের হৃদয় বিদীর্ণ করল। প্রিয় সনাতনী বন্ধুরা, আপনারা যারা প্রথম আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভালো লাগলে লাইক করুন, মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করুন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna. জয় নিতাই গৌর হরিবোল। জয় গীতা।